আর মাত্র কয়েক ঘন্টা পর আমরা বুঝব আমাদের কপালে কি লেখা আছে। আর মাত্র কয়েক ঘন্টা পর বাংলাদেশে শুরু হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আচ্ছা, ত্রয়োদশ মানে কি? ত্রয়োদশ মানে হচ্ছে তেরো, তেরো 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 তো আনলাকি থার্টিন, রাইট? কিন্তু এই নির্বাচন আনলাকি থার্টিনের চাইতে আরও অনেকগুলো কারণে গুরুত্বপূর্ণ এবং একই সাথে বিপজ্জনক। সতেরো বছর পর এই প্রথম বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে সাধারণ ভোটাররা নির্বিঘ্নে নির্ভয়ে ভোট দিতে পারবেন, তাদের ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়েছে। দ্বিতীয় কারণটা হচ্ছে এই ভোটাধিকার প্রতিষ্ঠিত করার জন্য কমপক্ষে দুই হাজার ছাত্র জনতা শহীদ হয়েছেন, কমপক্ষে কয়েক হাজার মানুষ চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন, কমপক্ষে কয়েক শত তরুণ তাদের চোখের দৃষ্টি চিরতরে হারিয়েছেন। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আর কয়েক ঘন্টা পর, এবং এই কয়েক ঘন্টার মধ্যে আমরা বুঝে যাব আমাদের কপালে কি আছে। আমাদের কপালে কি আছে এইটা বোঝার জন্য নির্বাচনের ফলাফল পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। নির্বাচনের ফলাফলে হয় বিএনপি জিতবে, নয়তো জামাতে ইসলামী জিতবে। কিন্তু হিসাবটা এত সহজ সরল নয়। এই নির্বাচনের প্রত্যেকটা প্রেক্ষাপট যদি আমরা যাচাই এবং বাছাই করি, তাহলে আমরা দেখব এই নির্বাচন কেবলমাত্র হারা জেতা নির্বাচন নয়। এই নির্বাচন বাংলাদেশের দিক বদলের নির্বাচন, এই নির্বাচন বাংলাদেশের বাক বদলের নির্বাচন, এবং এই নির্বাচনে কি হচ্ছে এবং কি হচ্ছে না এটার উপর নির্ভর করছে আমাদের আগামীর bangladesh।
এই নির্বাচনের সম্ভাব্য ফলাফল ছয়টা। এক নম্বর ফলাফল হচ্ছে এই নির্বাচনে বিএনপি জিতবে। আরেকটা সম্ভাবনা হচ্ছে এই নির্বাচনে জামাত জিতবে। আরেকটা সম্ভাবনা হচ্ছে এই নির্বাচনে বিএনপি এবং জামাতের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, যে লড়াইটা আমরা প্রত্যক্ষ করব আগামী কয়েক ঘন্টার মধ্যে। চতুর্থ যে সম্ভাবনা সেটি হচ্ছে এই নির্বাচনের ভোট গ্রহণের সময় ব্যাপক গোলযোগ, সংঘর্ষ ইত্যাদি হবে। পঞ্চম সম্ভাবনা হচ্ছে এই নির্বাচনের ফলাফল ঘোষণার ক্ষেত্রে অহেতুক বিলম্ব হবে বা যৌক্তিকভাবে বিলম্ব হবে এবং এই বিলম্বে মানুষ অস্থির হয়ে যাবে। এবং ষষ্ঠ সম্ভাবনা হচ্ছে এই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে এবং ফলাফল ঘোষণার পর যে দল হেরে গেল তারা এই নির্বাচন মানবে না। এই ছয়টা সম্ভাবনাকে সামনে রেখে আমাদের আজকের পডকাস্ট এবং আমাদের সাথে থাকুন। বিভিন্ন জরিপের তথ্য অনুযায়ী এই নির্বাচনে জিততে যাচ্ছে বিএনপি। বাংলাদেশে যে কয়টা জরিপ বিভিন্ন দৈনিক পত্রিকার মারফতে প্রকাশিত হয়েছে সেই সব জরিপ বলছে এই নির্বাচনে অবশ্যম্ভাবীভাবে বিএনপি জিততে যাচ্ছে। অবশ্য এইসব জরিপের ব্যাপারে মোটেও একমত নন জামাত বা বিএনপি যারা বিরোধী পক্ষ আছে তারা, বাট তর্কের খাতিরে ধরে নিলাম বিএনপি জিতবে। বিএনপি যদি জেতে তাহলে কি হবে? বিএনপি জিতলে দুইভাবে জিততে পারে। একটা হচ্ছে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি জিততে পারে, তাহলে ব্যাপারটা অনেক সহজ সরল হয়ে গেল, তারা সরকার গঠন করবে এবং অবশ্যম্ভাবীভাবে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। তিনি হয়তো সৌজন্যের খাতিরে হোক অথবা তার নির্বাচনী প্রতিশ্রুতির কারণে হোক নুরুল হক নূর বা তার সাথে যারা জোট বেঁধেছে এই নির্বাচনে তাদেরকে কিছু মন্ত্রিত্ব বা কিছু সুযোগ সুবিধা দেবেন। তারেক রহমান কি পারবেন বাংলাদেশের চলমান অস্থিরতাকে কমাতে? তারেক রহমান কি পারবেন সামরিক বাহিনীর আস্থা অর্জন করতে? তারেক রহমান কি পারবেন বাংলাদেশ ভারতের সম্পর্কে যে শীতলতা চলছে সেটিকে নিরসন করতে? বাংলাদেশের দুইজন ইনফ্লুয়েন্সার পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন, তারা ভীষণ রকমের প্রো জামাত এবং তারেক রহমান বিরোধী। তারা সাম্প্রতিক সময়ে যেসব ভিডিও করছেন সেই সব ভিডিওতে তারা জামাতের পক্ষে প্রকাশ্যে অবস্থান নিয়েছেন এবং তারা জামাতের আমির প্রধানমন্ত্রী হবেন, পাটোয়ারি স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, এই ধরনের কথাবার্তা তারা বলে বেড়াচ্ছেন।
তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন তাহলে তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের কাজটা হবে বাংলাদেশের স্থিতিশীলতা নিয়ে আসা। অন্তত গত কয়েক মাসের পত্রপত্রিকার রিপোর্ট এই কথাগুলোই বলে। নারীরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন মাধ্যমে বলাবলি করছেন, নারীরা এক ধরনের শঙ্কার মধ্যে, এক ধরনের আশঙ্কার মধ্যে আছেন। তাদের অনেকেই ভাবছেন জামাত ক্ষমতায় আসলে তাদের যে স্বাভাবিক চলাচল, তাদের যে স্বাভাবিক কর্মকাণ্ড সেটি ব্যাহত হবে। যদিও জামাত অনেকগুলো নারী কেন্দ্রিক প্রস্তাবনা দিয়েছে, যেমন নারীদের কর্মঘণ্টা আট থেকে কমিয়ে পাঁচ ঘন্টা করবে, নারীদের নিরাপত্তা নিশ্চিত করবে। তারপরেও জনমনে, বিশেষ করে নারীদের মনে, আমি বলবো বিশেষ করে অগ্রসর নারীদের মনে জামাতের ক্ষমতায় আসা নিয়ে এক ধরনের শঙ্কা রয়েছে। আবার একই সাথে এই কথাটা মাথায় রাখতে হবে, জামাত কি এককভাবে নির্বাচনে জিততে পারবে? যদিও অধিকাংশ জরিপ জামাত এককভাবে সরকার গঠন করতে পারবে না এই মর্মে বয়ান দিচ্ছে, তারপরেও বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে কোনো কিছুই বলা যায় না। দ্বিতীয় আরেকটা ব্যাপার হচ্ছে, জামাত যদি ক্ষমতায় আসে তাহলে পশ্চিমা বিশ্ব জামাতের সেই ক্ষমতা গ্রহণকে কিভাবে দেখবে? সম্প্রতি ওয়াশিংটন পোস্টের এক রিপোর্ট অনুযায়ী আমরা জানতে পেরেছি, বা এটাই স্বাভাবিক হয়তোবা ছিল, যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে পশ্চিমা বিশ্ব অতটা শঙ্কিত নয় যতটা আমরা বাংলাদেশের সাধারণ মানুষ শঙ্কিত। একই সাথে জামাত ক্ষমতায় আসার পর সবচেয়ে বড় যে প্রশ্নটা আমাদের সামনে আসবে সেটি হচ্ছে উনিশশো একাত্তর। উনিশশো একাত্তর সালের ফায়সালা জামাত সরকার হিসেবে কিভাবে করবে? দেশের মানুষ কি সেই ফায়সালা মেনে নেবে? মুক্তিযুদ্ধ সম্পর্কে আওয়ামী লীগ এক ধরনের বয়ান তৈরি করেছিল, জামাত কোন ধরনের বয়ান আমাদের সামনে হাজির করবে? সরকার চালানোর ক্ষেত্রে বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জামাত তাদের কোনো অভিজ্ঞতা আছে কিনা, তারা সেই অভিজ্ঞতার আলোকে রাষ্ট্রকে ঠিকঠাকভাবে চালাতে পারবে কিনা? কেননা রাষ্ট্র অসম্ভব কমপ্লিকেটেড একটা জায়গা।
হাড্ডাহাড্ডি লড়াই বলতে আমি যেটা বুঝছি সেটি হচ্ছে যে সংসদ নির্বাচনের ফলাফল এমন হবে যে বিএনপি এককভাবে সরকার গঠন করতে পারবে না, তারা হয়তো একটু এগিয়ে থাকবে। আবার জামাতও একইভাবে সরকার গঠন করতে পারবে না বা এককভাবে সরকার গঠন করতে পারবে না, তারা সামান্য ব্যবধানে পিছিয়ে থাকবে। সেই ক্ষেত্রে বিএনপির জন্য বা জামাতের জন্য একটা মাত্র অপশন হতে পারে, সেটি হচ্ছে জাতীয় সরকার। এখন আমাদের সংসদ নির্বাচনে জনগণ কিভাবে ভোট দেবেন, কাকে ভোট দেবেন, কোন দিকে যাবেন, সেটার ওপর নির্ভর করছে আমাদের লড়াই কতখানি হাড্ডাহাড্ডি হবে। যদি হাড্ডাহাড্ডি হয় তাহলে bangladesh নিশ্চিতভাবে বলা যায় একটা অভূতপূর্ব পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছে, যেই পরিস্থিতি তারা আগে কখনো দেখেনি। নির্বাচনের ফলাফল প্রকাশে বিলম্ব হচ্ছে, এইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা যদি বিগত কয়েকটা নির্বাচনের নমুনা দেখি, বিগত কয়েকটা নির্বাচনের ঘটনাবলী দেখি, আপনারা প্রশ্ন করতে পারেন বিগত নির্বাচন মানে? বিগত নির্বাচন বলতে আমি বোঝাচ্ছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের যে নির্বাচনগুলো হয়েছে, সেই সব নির্বাচনে অস্বাভাবিক রকমের বেশি সময় লেগেছে ফলাফল ঘোষণা করতে। ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন কিংবা রাজশাহীর রাকসু নির্বাচন, সব কয়টা নির্বাচনে আমরা একটি কমন ফ্যাক্টর দেখেছি, ফলাফল ঘোষণায় অহেতুক বিলম্ব হচ্ছে। যে কোনো ছাত্র সংসদ নির্বাচনে মাত্র কয়েক হাজার ভোট থাকে, সেই কয়েক হাজার ভোট গুনতে গিয়ে তারা একদিন, দুই দিন, তিন দিন লাগিয়ে ফেলেছে। সেখানে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন শুধু বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নয়, একই সাথে একই সময়ে হতে যাচ্ছে জাতীয় গণভোট। এই দুইটা নির্বাচনের ফলাফল একসাথে ঘোষণা করতে গিয়ে নির্বাচন কমিশন কি পরিমাণ সময় নেবেন এবং সেই পরিমাণ সময়ে বাংলাদেশের মানুষ ধৈর্য ধরে থাকবে কিনা, এটি নিয়ে আমার মনে সন্দেহ নেই, বাট একটু কনসার্ন রয়েছে।
পঞ্চম যে সম্ভাবনা, আমি আশা করি এই সম্ভাবনার দিকে আমরা কোনোভাবেই যাব না, সেটি হচ্ছে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে নো ভোট নো ভোট, মানে তারা নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে। একই সাথে বিভিন্ন কেন্দ্রে আমরা গত কয়েক সপ্তাহে লক্ষ্য করেছি প্রতিপক্ষের মধ্যে বা বিবদমান পক্ষের মধ্যে বা প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে নানান রকমের উত্তেজনা বিরাজ করছে। এই উত্তেজনা হেতু নির্বাচনে ভোট গ্রহণের সময় সংঘর্ষ, গোলযোগ, গণ্ডগোল ইত্যাদি সৃষ্টি হওয়ার একটা ব্যাপক সম্ভাবনা আছে। এখনকার যুগ হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। কল্পনা করেন বাংলাদেশের ভোটাভুটি শুরু হওয়ার মাঝামাঝি সময়ে একসাথে বাংলাদেশে দশটা বা বিশটা কেন্দ্রে বিবদমান প্রার্থীগুলো বা প্রতিপক্ষের প্রার্থীগুলো বা প্রতিদ্বন্দ্বীকারী প্রার্থীগুলো গণ্ডগোলে বা সংঘর্ষে জড়িয়ে পড়লেন। সেই ডমিনো এফেক্টটা সারা দেশে ছড়িয়ে পড়ার একটা বিপুল সম্ভাবনা আছে। আমরা এই শো থেকে আশা করব আমরা যেন দায়িত্বশীলতার পরিচয় দেই, আমরা যেন নির্বাচন বা ভোটের ক্ষেত্রে, আমরা যেন ভোট গ্রহণের ক্ষেত্রে, ভোট দেওয়ার ক্ষেত্রে শান্তি বজায় রাখি। ছয় নম্বর সম্ভাবনাটা খুবই স্বাভাবিক বাংলাদেশের ক্ষেত্রে, সেটি হচ্ছে যে নির্বাচনের ফলাফলে যে দল হেরে গেল সেই দল বলল আমরা এই ফল মানি না। বাংলাদেশের ক্ষেত্রে এই ধরনের ঘটনা এর আগে অনেকবার ঘটেছে। প্রত্যেকটা দল যখন সুষ্ঠু এবং স্বাভাবিক নির্বাচন ছিল, প্রত্যেকটা দল নির্বাচনে হেরে যাওয়ার পর বলেছে আমরা ফলাফল মানি না, বা নির্বাচনে কারচুপি হয়েছে বা নির্বাচনে সূক্ষ্ম কারচুপি হয়েছে। কিন্তু দিন শেষে তারা ফলাফল মেনেছেন এবং সংসদে বিরোধী দল হিসেবে যোগদান করেছে। এইবার কি হবে? এইবার যদি নির্বাচনে কোনো দল হেরে যান এবং হেরে যাওয়ার পর তারা যদি ঘোষণা করেন যে আমরা ফলাফল মানি না, এবং এই নিয়ে তারা যদি অহেতুক গোলযোগ, সংঘর্ষ এবং বিবাদে জড়ান, তাহলে আমাদের জন্য সত্যি সত্যি একটা খারাপ সময় অপেক্ষা করছে। ছয়টা সম্ভাবনা কি আমি একটা কাগজে লিখে রেখেছি এবং এখন একটা বাক্সে সেই লেখাগুলোকে বন্দি করব।
আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে এই বাক্সটা আমি খুলব। ছয়টা সম্ভাবনা লিখে এটার মধ্যে ভরে রেখেছি এবং আপনাদেরকে জানাবো bangladesh কোন দিকে যাচ্ছে।